নামাজ ছেড়ে দিয়েছ তোবা করো maaf করে দেব জেনা করেছো তওবা করো মাফテック মাফ করে দেব আকাশ সমান गुन्हा করেছো তওবা করো মাফ করে দেব আল্লাহু আকবার শুধু তাই না আল্লাহ বলেন বান্দা যখন তওবা করবি তরে আমি পছন্দ করিব আল্লাহ রাগ যেন আমাদের মধ্যে চলতে না থাকে আল্লাহ রাগ কে কমত হবে আল্লাহ রাগ আমাদের তো কমত হবে এই রাত তো আমাদের জন্য আমাদের কি করা দরকার আমাদের কি করতে হবে আল্লাহর রাগ কমিয়ে দেয় আল্লাহর গজবকে কমিয়ে দেয় আল্লাহর সকল ধরনের বান্দার প্রতি যে ক্রুত থাকে এটাকে কমানোর জন্য সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম হল তৌবা বলেন কি তৌবা তৌবার মাধ্যমে তৌবার মাধ্যমে আল্লাহ ওয়া তাআলা আমাদেরকে পছন্দ করেন

তোমার গুনার জন্য তোবা করো নামাজ ছেড়ে দিয়েছো তোবা করো মাফ করে দেবো জেনা করেছো তোবা করো মাফ থেকে মাফ করে দেবো আকাশ সমান গুনা করেছো তোবা করো মাফ করে দেবো আল্লাহ আকবর শুধু তাই নয় আল্লাহ বলেন বান্দা যখনই তোবা করবি তরে আমি পছন্দ করি এত গুনা করার পর তুই যখন আমার সাথে তোবা করবি আমি তোরে পছন্দ করি শুধু তাই নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা মুতাতাহিরিন যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে পছন্দ করে আমরা পবিত্রতা অর্জন করি কি দিয়ে উজু দিয়ে বলেন কি দিয়ে উজু দিয়ে আমরা পবিত্রতা অর্জন করি তোমার মাধ্যমে প্রথম এটা হলো আত্মা পরিশুদ্ধতা আপনার দেহকে পরিশুদ্ধ করতে হবে তো পরিশুদ্ধ করতে হবে আপনার আত্মাকে পবিত্র বানাবেন আত্মাকে পবিত্র বানাতে হলে তোবা লাগবে এটা পানি দিয়ে হবে না মাটি দিয়ে হবে না আপনার আত্মাকে যদি পবিত্র করতে চান তাহলে তোবা লাগবে কি লাগবে তোবা এবার আত্মার পবিত্র তাহলে তোবা দিয়ে এবার দেহ পবিত্র করবে আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে আমরা আমাদের মাহবুদকে রাজি করতে হবে আমরা তোমার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব গোটা পৃথিবীর মুসলমান আর সময় নাই সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে যারা নামাজ পড়ো না তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজা তুমি খুলতে পারবা না তবে এখনো বেনামাজি এখনো সকাল বেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তোবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে থাকবা না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে থাকবা না সুতরাং আমার রাসুলের আমার রাসুলের কথা হলো তোবা তো তখন পর্যন্ত আমার আল্লাহ বলেছেন একটা মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে করে তোবাটাকে সে দূরে সরিয়ে দে মনে করে এখন না এখন না আরো পরে আরো পরে তোবা করব শালি পরে পরে করতে থাকে তার জন্য তৌবা নাই হাতা ইদা হাদ যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে যখন সে ইনসেপ্টিকে চলে যায় যখন সে বিভিন্ন ধরনের আইসিউতে যায় তখন বলে এখন তো করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তোবা না যারা এইভাবে তোবা করে তাদের তো আল্লাহ বলেন লাইসাটি তোবা এটা তোবা নয় এই তো আমি কবল করি না বলেছেন যখন গড়গড়া আরম্ভ হয়ে যাবে তখন আর তো বা কারো কবুল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড় গড়ার পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে